হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলা। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদম আমাদের দেশীয় হচ্ছে জামদানি ড্রেসের লাইভ হতে চলেছে। খুবই সুন্দর একদম পিওর কটনের জামদানি ড্রেসের লাইভ, ঈদ স্পেশাল জামদানি ড্রেসের লাইভ কিন্তু নিয়ে চলে আসছে। খুবই সুন্দর আমার এই ড্রেসটা পাওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500। পিওর হ্যান্ডলুম জামদানি ড্রেসের প্রাইস আছে মাত্র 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 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায়, মসজিদের পাশে, ব্লক এতে। সো অবশ্যই অবশ্যই আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। সো সেখানেও কিন্তু জামদানি ড্রেস আমাদের অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? সো আমার এই ড্রেসটা সো খুবই খুবই অল্প সংখ্যক আমাদের রেডি হয়েছে। সো যার যার লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে। সো সুন্দর একটা মেরুন কালারের মধ্যে ডুয়াল টোনের ড্রেসটা যাবে। এটা কিন্তু পিওর হ্যান্ডলুম আপু, একদম পিওর হ্যান্ডলুম ঢাকাইয়া জামদানির যে ড্রেসগুলি হয় সেটা হচ্ছে কটনের উপরে করা হয়েছে। খুবই সুন্দর নেকলাইনটা যাচ্ছে, খুবই চমৎকার করে একদম পুরাটাই জারি ওয়ার্ক করা। অল ক্লিয়ার আপু, thank you so much. Hi আপু, হ্যালো বৃষ্টি আপু, হাই রূপা, হ্যালো শেলি আপু। সো এই হচ্ছে নেকটা, খুব সুন্দর করে জারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার হচ্ছে, একদম নেকলাইনটা পেয়ে আছে, খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে লোয়ার পোর্শন, ড্রেসের লোয়ার পোর্শনটা এটা থাকবে, ড্রেসের স্লিভের অংশটাতে এটা থাকবে এবং ব্যাকেও এটা থাকবে। হ্যাঁ, ব্যাক পোর্শন এখানে থাকবে, স্লিভেও এটা থাকবে। এই যে হচ্ছে স্লিভের অংশ, এই হচ্ছে ব্যাকের লোয়ারে, এই হচ্ছে ব্যাকের লোয়ারে, যে একটা পোর্শন ব্যাকে থাকবে, একটা পোর্শন ফ্রন্টে থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা এবং খুবই সুন্দর করে আমি কিন্তু মেক করা হয়েছে, কিছুই করা হয়নি, শুধুমাত্র একটা চিকন লেস আছে না আপু, একদম চিকন যে খাঁজকাটা লেসটা পাওয়া যায় গোল্ডেন কালার, আমি এটা শুধু ইউজ করেছি। খুবই সুন্দর এই ড্রেসটা, খুব ভালো লাগে দেখতে এবং মনেই হচ্ছে না আমি একটা 2200 টাকার নামে ড্রেস পরে আছি। এবং এত সুন্দর, এত গর্জিয়াস, একদমই একদমই মেরুন কালারের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর মেরুন কালারের মধ্যে যাচ্ছে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর মেরুন কালারে একদমই একদম ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছে, খুবই সুন্দর করে শেড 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 যাচ্ছে দোপাট্টায়। এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা আঁচল, খুবই গর্জিয়াস করা জরি ওয়ার্ক করা আঁচল থাকছে, এর সাথে থাকছে টার্সেল ওয়ার্ক করা। ওকে, সো খুব সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে আপু, সবার দোয়ায় ভালো আছে। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, সলিডের প্যান্টের কাপড় থাকবে। প্যান্টে কিন্তু নিচে এই যে স্ট্রাইপটা, এটা কিন্তু পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, J1 Jamdani dress, একদমই অরিজিনাল ঢাকাইয়া জামদানি। এটা কিন্তু টাঙ্গাইলের জামদানিটা না আপু, এটা ঢাকাইয়া জামদানিটা। হ্যাঁ, এটা ঢাকাইয়া জামদানিটা, একদমই হ্যান্ডলুম ঢাকাইয়া জামদানি ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে 2500 টাকা, 2500। কটনের উপরে থাকবে, ইনারের প্রয়োজন হবে না। তারপর আমি বলবো অ্যাটলিস্ট এটুকু ইনার দেওয়ার জন্য ড্রেসটা যাতে মানে শক্ত হয়, মানে ড্রেসটা পরে যেন সুবিধা হয়, ফেসে টেসে না যায়। ন্যাচারালি ফেসে যায় না আপু, আমি শুধু এতটুকু ইনার দিয়েছি, হাতে টাতে কোথাও ইনার দেইনি, কিচ্ছু হয় নাই। তারপরে আমি বলে দিচ্ছি যদি সুবিধা হয় তাহলে অ্যাটলিস্ট এতটুকু পর্যন্ত ইনার দিলে বডিটা খুব মজবুত হবে। কোড নাম্বার হচ্ছে 1। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। অলরেডি কিন্তু ইনবক্স আসা শুরু হয়ে গেছে আপু। এই ড্রেসটার এত ডিমান্ড, এত ডিমান্ড, আমি কিন্তু এই ড্রেসটা অনেক দিন পরে আবার আমাদের উইভিং করে আনতে পেরেছি। সো অলরেডি হচ্ছে আপু এটার জন্য কিন্তু ইনবক্স আসা শুরু হয়ে গেছে। সো যার যার লাগবে আপু এই ড্রেসটা অবশ্যই অবশ্যই ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2, কয়টা 2 এর কয়টা কালার?
দুইটা
দুইটা সেম,
আলাদা ডিজাইন, একটা কালার একই,
ডিজাইন আলাদা। আচ্ছা, সাদা কয়টা?
সাদাও দুইটা।
আচ্ছা আপু, কোড নাম্বার 2 হচ্ছে যে কালারটা থাকছে, এটা খুব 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 ডিমান্ডিং একটা কালার। এটার মধ্যে ডিজাইন আমরা একটু একটু 19-20 পাবো। 2 আর 3 ডিজাইনটা একটু 19-20 থাকবে, বাট কালার একই থাকবে। আপু এগুলি হচ্ছে হ্যান্ডলুম, তো একটু 19-20 আমি একই রকম ডিজাইন করতে বলছি আপু, তারপরে মাঝখানে একটু 19-20 হয়ে যায়। হাতের কাজ তো আপু একটু 19-20 হয়ে যায়। সো কোড নাম্বার হচ্ছে 2 না পেলে 3-তে, 3 না পেলে 2-তে চলে যেতে হবে। কোড নাম্বার 2 সুন্দর একটা রয়্যাল ব্লুর মধ্যে থাকছে, উপরে সুন্দর করে হচ্ছে পাড় দেওয়া আছে। সো এই পাড়টা আমরা নেকে ইউজ করতে পারবো। অল ওভার ড্রেসটা হ্যান্ডলুম থাকছে। এই যে অংশটা, এটা কিন্তু স্লিভে নিচের অংশে এবং ফ্রন্টে লোয়ারে, ব্যাকের লোয়ারে এবং স্লিভে থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2, J2 লিখে ইনবক্স করতে হবে। Share done, thank you so much, thank you so much. এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই চমৎকার করে একদম পিওর কটনের একটা ড্রেস পাচ্ছে, সুন্দর একটা দোপাট্টা থাকছে। এটা হচ্ছে এটার আঁচল, এটা হচ্ছে আঁচল, টার্সেল ওয়ার্ক করা আছে, একদমই একদম পিওর হ্যান্ডলুম একটা হচ্ছে আমাদের দেশীয় জামদানি, একদমই ঢাকাইয়া জামদানি। এটা কিন্তু টাঙ্গাইলেরটা না আপু, এটা ঢাকাইয়া জামদানিরটা। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিডে থাকছে। কোড নাম্বার হচ্ছে 1, সরি কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার হচ্ছে J2। কালারটা তো একদম সেই ফাটাফাটি। কোড নাম্বার হচ্ছে J2, price আছে হচ্ছে 2500 টাকা। এবং 2500 টাকা রেঞ্জ অনুযায়ী এই ড্রেসগুলি খুবই সুন্দর এবং পরে খুবই comfortable. Code number J2, 3 pieces একটা ফুল সেট, 3 পিসেস একটা ফুল সেট। কোড নাম্বার হচ্ছে J2। So আঁচলেও কিন্তু ভারী করে কাজ থাকবে, আঁচলেও কিন্তু ভারী করে কাজ থাকবে। কোড নাম্বার হচ্ছে J2। Price যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে 2500 টাকা, 2500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ঝুমু শাহ ওইটা কোথায় খুলে রাখবো বলো? আচ্ছা আপু, রাজস্থানি চুনরি জামা কিন্তু কালকে দিল্লি বুটিক্সের জামা যে এখানে ছিল সেখানে কিন্তু রাজস্থানি চুনরি টাইপের কিন্তু জামা ছিল, হ্যাঁ ওইখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। সো কোড নাম্বার হচ্ছে 3, J3। এটা কিন্তু খুবই সুন্দর, এটা নেকের ডিজাইনটা অনেক সুন্দর। বললাম না একই রকম করতে দিছে, এটাই করতে দিছে মেনলি, আরেকটা করে ফেলছে, একটু 19-20 হয়ে গেছে। কটন আপু, কটন। সো নেকটা খুবই সুন্দর করে গর্জিয়াস করে করা আছে, একদমই একদমই জারি ওয়ার্ক করা ড্রেসটা খুবই সুন্দর নেকটা। সো অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে কাজ পাচ্ছি, খুবই সুন্দর করে গর্জিয়াস। এই যে লোয়ার পোর্শনে, ব্যাক পোর্শনে, স্লিভে, লোয়ার পোর্শন ব্যাক পোর্শন স্লিভে কিন্তু এই কাজটা আমরা পেয়ে যাব। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। 1 না পেলে, সরি 2 না পেলে 3, 3 না পেলে 2, হ্যাঁ দুইটা একই কালার, শুধুমাত্র নেকের লাইনের ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার 3, প্রাইস আছে 2500 টাকা। পিওর কটনের উপরে থাকছে হ্যান্ডলুম একটা চমৎকার সুন্দর ড্রেস, যেটা যাচ্ছে হচ্ছে আমাদের অরিজিনাল ঢাকাইয়া জামদানি কটনের উপরে। সো এটা হচ্ছে, এটা কিন্তু উইভিংয়ে যাচ্ছে, পুরোটা উইভিংয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3, খুব সুন্দর। কোড নাম্বার 3, প্রাইস যাচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 3। আপু আমি নিজে মানে হ্যান্ড ওয়াশ খুব কম করি প্রোডাক্টের, সো এর জন্য আপু আমি খুবই কম বললাম, লন ছাড়া, কটন ছাড়া, জয়পুরি ছাড়া আমি বাসায় খুব কম প্রোডাক্টে আছে, আমি নিজে হ্যান্ড ওয়াশ করি। বেশিরভাগই টুকটাক যা হয় শ্যাম্পু ওয়াশ করি, আর আদারওয়াইজ সবই হচ্ছে আমি লন্ড্রি ওয়াশ করি। সো এই জন্য আমি সাজেস্ট করি ড্রেস যদি লং টাইম ইউজ করতে চাও আপু, লন্ড্রি ওয়াশ করবে, ড্রাই ওয়াশ করবে, তাহলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবে আপু। ড্রেসের সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসের কালার সবসময় ফেড হয়ে যায় বাসায় ওয়াশ করলে। সো ড্রেসের কালার যেন ঠিক থাকে সেটা সবসময় আমি বলবো যে লন্ড্রি ওয়াশ করাটা বেটার। হ্যাঁ আচ্ছা, ফেভারিট কালার, ইয়াস আপু। প্রাইস আছে হচ্ছে মাত্র 2500 টাকা। আচ্ছা, ব্লু my favourite colour, সবুজ আনো। আচ্ছা আপু সবুজ নেক্সট টাইম, নেক্সট টাইম, আজকে সবুজ নাই। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। Code number 4 আর 5 দুইটাই যাবে হচ্ছে হোয়াইটের সাথে। Most demanding, most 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 demanding হচ্ছে হোয়াইট। ঈদের সময় কেন যায় না আপু, সবার খুব হোয়াইট পছন্দ। সবাই চায় যে সবাই যেহেতু ছেলেরা সাদা পাঞ্জাবি পরবে, সেক্ষেত্রে হচ্ছে সাদা জামাটা আমি সাথে পরবো, এটা আমার কাছে মনে হয় যে সবাই মনে হয় চায়। সো যার জন্য আমি যে দেখি যে সবারই হোয়াইটটা খুব পছন্দ থাকে। So most demanding white colour. So code number হচ্ছে কত? Code number 4। So দুইটা 4 এবং 5 দুইটাই হচ্ছে হোয়াইটের উপরে থাকবে, শুধুমাত্র হচ্ছে নেক লাইনের ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। সো এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কপার এবং হচ্ছে গোল্ড জারি ইউজ করা আছে। হ্যাঁ, সো কপার এবং গোল্ড জারি ইউজ করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে কপার এবং গোল্ড জারি থাকছে। এই যাচ্ছে লোয়ার পোর্শন, যেখানে লোয়ার ব্যাক এবং হচ্ছে স্লিভের অংশ এই ডিজাইনটা পেয়ে যাব। সো একদমই একদমই মিল্কি হোয়াইটের সাথে যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মিল্ক হোয়াইটের সাথে যাচ্ছে। আর আমার সাদা ড্রেস আপু আমার নিজেরও খুব পছন্দ, আমার খুবই ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। সো এটার সাথে এই হচ্ছে দোপাট্টা, বিশাল সুন্দর একটা হোয়াইটের সাথে দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়, নিচে স্ট্রাইপ থাকবে। হ্যাঁ, সো প্রত্যেকটা প্রাইসে থাকবে হচ্ছে 2500 টাকা। সো প্রত্যেকটা ড্রেসই আপু সুন্দর, একদম পিওর হ্যান্ডলুম কটনের একটা অসাধারণ সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? ইস, কি সুন্দর আপু, হোয়াইটটা ধরার সঙ্গে সঙ্গে এত সুন্দর লাগে, শুভ্র সুন্দর। এগুলো একটু মানে সাদাটা দেখলেই ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। Code number 4, code number 4, price আছে 2500 টাকা। এটার সাথে সুন্দর একটা হচ্ছে আঁচল আমরা পাচ্ছি, খুবই গর্জিয়াস করে। দেখো সিলভার, গোল্ডেন, কপার তিনটা জারি ইউজ করা হয়েছে আঁচলটার মধ্যে। আমি জানি না আপু লাইভে কতটা দেখা যাচ্ছে, বাট সামনাসামনি ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে টার্সেল ওয়ার্ক করা আছে। ওকে, খুবই আপু ডেলিভারি সিস্টেম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হবে। ওকে আপু, রূপ ফ্যাশনের অল কালেকশন নাইস লাগে, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। হোয়াইট সবসময় সুন্দর, আর যারা হচ্ছে সকালে ভাইয়াদের সাথে সাদা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে পড়তে চায় বা বিকেলে ম্যাচিং করে পড়তে চায়, তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর হোয়াইট কালারের সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। 4 না পেলে 5-এ চলে যেতে হবে, 5 না পেলে 4-এ চলে যেতে হবে। এটাতেও কিন্তু সেমভাবে সিলভার, গোল্ডেন এবং কপার জরি তিনটা জারি ইউজ করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে 5। অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে সুতার কাজ করা হয়েছে, জারি সুতার, সিলভার, গোল্ডেন এবং কপার। হোয়াইটের সাথে ব্যাক পোর্শনটা এরকম সুন্দর করে হচ্ছে জারি ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে 5। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে। নেকটা কি সুন্দর নেক লাইনটা। কোড নাম্বার হচ্ছে 5, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে আমাদের দোপাট্টা যাবে হোয়াইটের সাথে। ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর হোয়াইটের সাথে। আচ্ছা, আমাদের ব্যাগ ছিল, আইনিকে ডাকো তো, আমি ভাবছিলাম ব্যাগটাও দেখায় দিব।
নিচে আছে। আচ্ছা, ব্যাগগুলো আলাদা করে রেখে দেবো, আমি বিকেলে লাইভ করে দেবো ব্যাগের লাইভটা। আপু আমাদের ড্রেসের সাথে কিছু ব্যাগ আসে, জামদানি ব্যাগ, অল্প কিছু ব্যাগ আনতে পারছে আপু। সো সেগুলোও হ্যান্ডলুম জামদানি থাকবে। আমি হচ্ছে আজকে রাত্রেও দেখাই দিতে পারি, হ্যাঁ বিকেলে বা রাত্রে মুসলিম ড্রেসের সাথে ব্যাগের লাইভটা করে দিব, ভুলে গেছি। সি সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 5। সো এটার সাথে পেয়ে যাবো একদম সলিডের প্যান্টের কাপড়। সি এই হচ্ছে সলিডের প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 5। সি কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। সো 4 না পেলে 5-এ চলে যেতে হবে, 5 না পেলে 4-এ। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5, খুবই সুন্দর। সিলভার গোল্ডেন কপার জারি ইউজ করা আছে, খুবই সুন্দর হোয়াইটের উপরে খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। আপু আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সে হচ্ছে outlet, Bashundhara shopping complex level 3, shop number 39-40, লিফটে তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। ওকে, সো এরপর চলে যাবো কোড নাম্বার 6। আজকের লাইভে লাস্ট ড্রেস কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর আরেকটা কালার, কোড নাম্বার 6 মাল্টি কালারের মধ্যে থাকছে, একদম অনিয়ন কালারের মধ্যে পেয়ে আছে কোড নাম্বার 6। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে যেটা থাকবে স্লিভে ব্যাক এবং হচ্ছে স্লিভে ব্যাক এবং ফ্রন্টের লোয়ার পোর্শনে আমরা কিন্তু এই কাজটা পেয়ে যাব। এটা কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার 6 খুবই সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার 6, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, এই হচ্ছে দোপাট্টাটা, ওয়াও জাস্ট লাভলি, খুবই সুন্দর একটা দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। অলরেডি আপু 6টা ড্রেস ছিল, আমি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। খুব সুন্দর সুন্দর আপু 6টা ড্রেস দেখালাম। কোড নাম্বার 1 ছিল আমি যেটা পরে আছি মেরুন কালারের, কোড নাম্বার 2 এবং 3 ছিল হচ্ছে ব্লু কালারের মধ্যে, কোড নাম্বার হচ্ছে 4 আর 5 ছিল হোয়াইট কালারের মধ্যে, কোড নাম্বার 6 হচ্ছে অনিয়ন কালারের মধ্যে ডুয়াল টোন। প্রাইস আছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আসলে কিন্তু সেমভাবে হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। কোড নাম্বার 6, যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সে ইনবক্স করবে। আপু যারা 5 দেখতে যাচ্ছে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, 5 6 আপু 4 আর 5 একই রকম, শুধুমাত্র হচ্ছে নেকের ডিজাইনটা চেঞ্জ হবে। হ্যাঁ, ফুল স্লিভ হবে আপু, ফুল স্লিভ হবে। আমি 3 কোয়ার্টার বানাইছি আপু, ফুল স্লিভ হয়ে যাবে। সুতির জামদানি ড্রেস পরে অনেক আরাম, অনেক আরাম আপু, অনেক আরাম।
প্রতিটা কালেকশন অনেক সুন্দর। Thank you so much. আমি 5টা আবার দেখিয়ে দিচ্ছি আপু, যারা 5টা দেখতে যাচ্ছিলে আমি মাত্রই 5টা রাখলাম। এই যে আপু 5টা আবার দেখিয়ে দিচ্ছি। 5 আর 4 আর 5 খুবই কাছাকাছি, একটা না পেলে আপু আরেকটাতে চলে যেতে হবে। হ্যাঁ, সো দুইটাই সাদার উপরে, যারা হোয়াইট লাভার আমার মতন যারা হোয়াইট লাভার ঝটপট করে হচ্ছে হোয়াইটের জন্য ইনবক্স করতে হবে। সো এইটা হচ্ছে কোড নাম্বার 5, অনেক সুন্দর। হোয়াইট আপু দেখতে এমনি সুন্দর লাগে, দেখো হোয়াইট পরলে এমনি সুন্দর লাগে, ঠিক আছে। সো এই ছিল আপু আমাদের আজকে 6টা ড্রেস। সো আমি চলে যাচ্ছি, হোপফুলি আপু বিকালে 3টা 4টা নাগাদ লাইভ হবে একটা, এবং রাত্রে তো ডেফিনেটলি আমি আছি, ঠিক আছে। তো রাত্রে আপু শাড়ি লাইভ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, দেখা যাক কিনে লাইভ হয়। মোরালসি কাজরাকা আসছে, মোরালসি কাজরাকা লাইভও হতে পারে। তো যেটাই হোক না কেন আমি আপু জানিয়ে দেবো কিনে লাইভ হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে বিকেলে এবং তার সাথে রাত্রে। Bye bye. এখন কিন্তু আপু প্রচুর প্রোডাক্ট আমি দেখাচ্ছি এবং তার সাথে চাহিদাও দেখতে পাচ্ছি অনেক বেশি। যারা যারা আপু একটু রিজনেবলের মধ্যে মালহার, জমজম, বিন হামিদ চাচ্ছিলে তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমাদের কিছুক্ষণ আগে একটা এই ধরনের প্রোডাক্ট আসছে। সো আমি হয়তো কালকে বা পরশুর মধ্যে হচ্ছে এটা লাইভ করে দেবো। হ্যাঁ, এটা ভালো একটা স্টক আসছে, আমি করে দেবো। বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই। বাই।